দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
ফের রেল দুর্ঘটনা, মধ্যপ্রদেশে লাইনচ্যুত সোমনাথ এক্সপ্রেসের একাধিক কামরা। দেশ জুড়ে একের পর এক দুর্ঘটনায় কার্যত মরণযানে পরিণত হয়েছে ভারতীয় রেল। তবে হুঁশ নেই কর্তৃপক্ষের। এবার লাইনচ্যুত জব্বলপুর থেকে সোমনাথগামী সোমনাথ এক্সপ্রেস। শনিবার ভোরে এই দুর্ঘটনার জেরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। যদিও সৌভাগ্যবশত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। জানা গিয়েছে, শনিবার ভোর পাঁচটা পঞ্চাশ নাগাদ এই দুর্ঘটনা ঘটে মধ্যপ্রদেশের জব্বলপুরে। স্টেশন থেকে ছাড়ার পর মাত্র দুশো মিটার দূরে হঠাৎ বিকট আওয়াজ করে লাইনচ্যুত হয় গুজরাটগামী সোমনাথ এক্সপ্রেস। তবে স্টেশন থেকে অল্প কিছুটা এগোনোর জেরে গতি কম ছিল ট্রেনটির, যার জেরে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি ঘটেনি। তবে ঘটনার জেরে ব্যাপক আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসেন রেল আধিকারিকরা। দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটিকে লাইন থেকে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে। যোশী মাঠের ছায়া এবার উত্তরাখণ্ডের বাগেশ্বরে। দুশোর বেশি বাড়িতে ফাটল, আতঙ্কে পঁচিশটি গ্রাম। যোশী মঠের আতঙ্ক এবার উত্তরাখণ্ডের বাগেশ্বরে, কুমায়ুন অঞ্চলের অন্তর্গত। দুই যোশী মঠের আতঙ্ক এবার উত্তরাখণ্ডের বাগেশ্বরে, কুমায়ুন অঞ্চলের অন্তর্গত প্রায় পঁচিশটি গ্রামের দুশোর বেশি বাড়িতে বিপজ্জনক ফাটল নজরে এসেছে। রাস্তাতেও দেখা গিয়েছে চওড়া ফাটল। এই ঘটনায় রীতিমতো উদ্বিগ্ন গ্রামবাসীরা। এই ঘটনার জন্য এলাকায় বেলাগাম খননকে দায়ী করছে এলাকাবাসী। জানা যাচ্ছে, এই এলাকায় অন্তত একশো একত্রিশটি সরকারের অনুমোদিত পাথর খাদান রয়েছে। গ্রামবাসীদের অভিযোগ, সেই খাদানগুলিতে ভারী ভারী যন্ত্র ও বিস্ফোরণের জেরেই এই ঘটনা। যেভাবে এলাকায় ফাটল দেখা দিতে শুরু করেছে, তাতে শতাধিক গ্রাম তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কান্দা ও রিমা উপত্যকা। পরিস্থিতি এমন পর্যায়ে যে এলাকার বাসিন্দাদের পুনর্বাসনের কাজ শুরু করা হয়েছে প্রশাসনের তরফে। বাগেশ্বর জেলায় মোট চারশো দুইটি গ্রাম রয়েছে, তার মধ্যে শতাধিক গ্রাম ধীরে ধীরে তলিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
দশ হাজার সন্তানের বাবা, আকারে মিনিবাসের সমান বিশ্বের সবচেয়ে বয়স্ক কুমির হেনরি। সন্তান দশ হাজার, সঙ্গিনী ছয় জন, সাতশো কেজি ওজনের কুমির হেনরি বিশ্বের সবচেয়ে বয়স্ক কুমির, বয়স একশো তেইশ বছর। দুটো বিশ্বযুদ্ধ সহ পৃথিবীর নানা সংকট পেরিয়েও যে রয়ে গিয়েছে এই নীল রঙের গ্রহতে। উনিশশো সালের ষোলোই ডিসেম্বর জন্ম তার। একটি মিনিবাসের মতোই আকার তার, তার উপর ভয়ানক দাঁতের সারি। এক কথায় হেনরি যেন মূর্তিমান ভয়ঙ্কর। এক শিকারীর নামেই তার নাম রাখা হয়েছিল। আসলে দক্ষিণ আফ্রিকার যে বদ্বীপে কুমিরটির জন্ম, সেই বোতসোয়ানার ওকাভাঙ্গো দ্বীপে আতঙ্কের আর এক নাম হয়ে উঠেছিল সে। শোনা যায় আশপাশের এলাকার বহু শিশুকে গিলে ফেলেছিল হেনরি। তখন অবশ্য এহেন নামকরণ তার হয়নি, কেননা এরপরই তাকে হত্যার প্রস্তাব পান স্যার হেনরি নিউম্যান। কিন্তু হেনরি জানান তিনি কুমিরটিকে মারতে চান না, বরং ওকে আজীবনের জন্য বন্দী করতে চান। সেই থেকেই চিড়িয়াখানায় জীবন কাটিয়েছে কুমিরটি। গত তিন দশক তার ঠিকানা দক্ষিণ আফ্রিকার স্টকবার্গের ক্রোক ওয়ার্ল্ড কনজারভেশন সেন্টার। অবশেষে প্রেমে সীলমোহর, অনন্যাকে জীবন সঙ্গী বাছলেন আম্বানির কর্মচারী। অনন্ত আম্বানির বিয়েতে গিয়ে নতুন প্রেমিক খুঁজে পেলেন বলিউড অভিনেত্রী অনন্যা পান্ডে। সূত্র বলছে, বিয়ের আনন্দের মাঝেই অনন্যা ও তার নতুন প্রেমিক নাকি অন্তরঙ্গ সময়ও কাটিয়েছে হোটেলের এদিক ওদিক। শুধু তাই নয়, নতুন বয়ফ্রেন্ডকে অনন্যার এতটাই পছন্দ হয়েছে যে তার নামে লকেটও বানিয়ে ফেলেছেন। তবে এতদিন এই ভালোবাসার আগুন শুধুই ছিল অনন্যার মনে। গুঞ্জনে এসেছে এবার সেই প্রেমিকও নাকি অনন্যার প্রেমে হাবুডুবু খাচ্ছে, আর সেই কারণে সোশ্যাল মিডিয়ায় অনন্যার প্রতি প্রেমের ইস্তাহার লিখলেন তিনি। ব্যাপারটা একটু খোলসা করা যাক। অনন্যার নতুন প্রেমিকের নাম ওয়ালকার ব্ল্যানকো। পেশায় তিনি মডেল। তবে ওয়ালকারের রয়েছে অন্য আরেকটি পরিচয়ও। সূত্র বলছে, ওয়ালকার রিলায়েন্সের একটি ফ্যাশন কোম্পানির প্রচার সামলান। অনন্যার সঙ্গে তার প্রথম আলাপ একটি বিজ্ঞাপনের শুটে গিয়েই। তবে সেবার নাকি তেমন জমেনি আলাপ। গোটা প্রেম কাণ্ড ঘটেছে অনন্ত আম্বানির বিয়েতেই। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।